মনে করবো না যে আমাদের গন্তব্য আমরা অর্জন করে ফেলেছি আমাদের সহজ সরজ স্পষ্ট বক্তব্য যতদিন পর্যন্ত বাংলার জমিনে ইসলামের খিলাফাকবো না ইনশাআল্লাহ এটা আমাদের চূড়ান্ত লক্ষ্য ইনশাআল্লাহ এটা আল্লাহ ভাটের বড় দয়া যে আল্লাহ রা আমরা না চাইতেই অল্প কোশিশ করতেই আল্লাহ ভাট আমাদেরকে আজকে বিজয়ের দিন দিয়েছেন আলহামদুলিল্লাহ এখানে আমরা কেউ ক্রেডিট নেওয়ার জন্য আসি নাই এখানে সমস্ত গরিব একমাত্র আল্লাহরুল আলমের জন্য অত সবাই বাসায় গিয়ে আজকে তো হাজুদের সালাতে আল্লাহ শক্তির আদায় করবো কৃষকটা সেটা করবো নিজেদের জীবনটা ঢেলে সাজাবো ইনশাআল্লাহ আমরাই সেই কথা না যখন হাতে আল্লাহ রবুল আলমের কাজ হিন্দের বিজয় লিখে দিয়েছেন অত এই সাম্রাজ্যবাদী শক্তির প্রথম যতদিন না হচ্ছে বিশ্বের মূল পরাশক্তি ইসলাম বিরোধী শক্তির সে করে যতক্ষণ পর্যন্ত আমরা আঘাত না করছি ততদিন পর্যন্ত আমরা স্বাধীন নই এখন রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় আমরা একটু সুবিধা পেয়েছি এর মানে এই নয় আমরা প্রচার অর্জন করে ফেলেছি আর তারা নিষিদ্ধের কথা বলেছে এখন পর্যন্ত প্রত্যেকটা বিষয়ের বিচার বাস্তবায়ন হয় নাই আজকে নয় মাস পর যে বিষয় আমরা কথা বলছি এটা উচিত ছিল উপদেষ্টা মন্ডলীর চেয়ারে বসেই সেই বিচারটা বাস্তবায়ন করা

আমির আর মধ্য দিয়ে বাংলার জমি আল্লাহ আমরা মাঠে থাকবো আমাদেরকে দিয়ে কোন ইসলাম বিরোধী শক্তিকে আমরা ইনশাআল্লাহ মস্তরে যেতে দিব না বাংলার জমিন ইসলামের জমিন এই জমিন শহীদদের জমিন এই জমিনে আমরা কোন প্রকার এবং কুফর শক্তিকে স্থান দিবর ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে সেই নখপুর কাফেলার সামিল হওয়ার তরফি দান করেন আসসালামু আলাইকুম বারাকাতুহু